আর মাত্র দুদিন পরই পবিত্র ঈদ উল আজহা, তাই পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে রাজধানী ছাড়ছেন সব শ্রেণী পেশার মানুষ। সকাল থেকে রেল, সড়ক এবং নৌপথে উপচে পড়া ভিড় দেখা গেছে যাত্রীদের। এর মাঝে টিকিটের জন্য দীর্ঘ লাইন, কালোবাজারে টিকিট বিক্রি সহ বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ ছিল অনেকের। মামুনুর রহমানের প্রতিবেদন।
ঈদ মানেই আনন্দ, আর এই পরিবার ছাড়া এই আনন্দ অপূর্ণই থাকে। তাই সেই পরিবারের কাছে ছুটে চলায় ভোগান্তিও রূপ নেয় আনন্দে। কারো কারো কণ্ঠে টিকিট পাওয়া নিয়ে অভিযোগ থাকলেও সবশেষে টিকিট পেয়ে প্রিয়জনের কাছে যেতে পারলেই সব অভিযোগ ভুলে যাবে, এমনটাই বললেন নারীর টানে বাড়ি ফেরার পথে সাধারণ যাত্রীরা। রাজধানীর অন্যতম ব্যস্ত টার্মিনাল মহাখালীতে গিয়ে দেখা যায়, বাস কাউন্টারগুলোতে ঘরমুখো যাত্রীরা অপেক্ষা করছেন। এছাড়া অতিরিক্ত ভাড়া নেয়ার অভিযোগও করছেন যাত্রীরা। সাথে রয়েছে গরমের ভোগান্তিও।
10 টাকা বাড়াইছে। আমি পরশু দিন আসছি 310 টাকা করে, আজকে যে 320 টাকা।
টিকিট পাইতে অনেকটা ব্যাক বইতে হয়েছে আমাদের। টিকিট পাইতে আমি আসছি হচ্ছে সকাল 10:30টার সময়, টিকিট পাইলাম 2টার সময়। বাস এখন ছাড়তেছে ঠিক আছে, বাট টিকিট পাইতে অনেকটা ব্যাক পাইতে হয়েছে আমাদের।
আমি টিকিট কাটিনি, এখানে বললো যে এক্সট্রা মনে হয় 200 টাকা লাগবে, তো ওটা দিলে এখন মানে আমার সিরিয়াল অনেক দেরিতে ছিল লাইন, তো এতক্ষণ আমার লাইনে দাঁড়ানো সম্ভব নেই। এসে বললাম, বললো যে একটু বেশি লাগবে এখানে উঠে যেতে।
ঈদে বাড়ি ফেরার পথে ভিড় ও দুর্ভোগ এড়াতে অনেকেই পরিবার পরিজন নিয়ে আগেভাগেই শহর ছেড়েছেন ট্রেনে।
আমি মনে করি যে গ্রামে যাওয়া ছাড়া ঈদকে ঈদের মতোই মনে হয় না, ঠিক আছে। ঈদকে তখনই ঈদের মতো মনে হয় যখন গ্রামে গিয়ে আমার বাবা মা ফ্যামিলির সাথে ঈদ করতে পারি।
বাসে তো অনেক যানজট হয়ে পড়ে, কিন্তু ট্রেনে যানজট নেই, এই জন্যই আর কি ট্রেন বেছে নেওয়া। তারপরে সিট পেয়েছি, দেখি সিটে যাইতে পারি কিনা, ভিড় তো হবে অনেক।
এই কষ্টটা মানে মানে কষ্টটা কষ্টই মনে হয় না, কারণ হচ্ছে যে আমরা খুব প্রেশারের মধ্যে থাকি। এই যে নিউজে দেখে আসছি যে মহাসড়কগুলোতে প্রচুর জ্যাম, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হচ্ছে, তারপরেও কিন্তু আমরা ছুটছি।
এছাড়া সকাল থেকেই সদরঘাটে চাঁদপুর বরিশালগামী যাত্রীদের ভিড় দেখা যায়। সুস্থ ও নিরাপদে বাড়ি গিয়ে প্রিয়জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার অপেক্ষায় ঘরমুখী সাধারণ মানুষ। Mamunur Rahman, Channel S, Dhaka.